আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনার দোয়ায় ভালো আছি। তো কি অবস্থা? এই যে দেখেন, আমার কাছে একটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার কারেন্টের জিনিস। এটাতে আপনার মশা মারা হয়, বুঝছেন? যে কারেন্টের জিনিস, এটা সুন্দরভাবে মশা মারা হয়। এটাতে লাইটও জ্বলে, বুঝছেন? এই যে লাইট জ্বলে, এটাতে লাইট জ্বলে, বুঝছেন? এই লাইট জ্বলে, এই যে সুইচ, এটাতে মনে করেন সুন্দরভাবে মশা মাছি যা আছে সব কিছু মারা যায়, বুঝছেন? খুবই ভালো লাগে। অথচ মানে মশার থেকে মাছির থেকে বাঁচান যায় আর কি, এই সমস্যা দিয়ে আর কি। চায়নার জিনিস না ভাই, এই যে চার্জ দেয়, চার্জ দেয়, বুঝছেন নি? এই অবস্থা। দেখুন কত সুন্দর। মানুষ হিসাবে তো সব কিছু পারে, ঠিক না ভাই? এই যে দেখুন কত সুন্দর করে বানাইছে, ভেরি নাইস। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।